রেলের এই ভাইরাল ভিডিও ঘিরে কি বললেন পূর্ব রেলের জনসংযোগ আধিকারিক কৌশিক মিত্র, শুনে নেব।
এই যে ভিডিওটা আপনারা দেখলেন, এটা ফেক, মিসলিডিং। আবারও দায়িত্ব নিয়ে কথা বলছি, মিসলিডিং, মিসলিডিং, মিসলিডিং। একটি ঘটনা ঘটেছে আজকে, যেটা হলো 36071 হাওড়া গুড়াপ যে লোকাল ট্রেনটি ছিল, সেটি চেরাগ্রামে আউটসাইডে দাঁড়িয়ে ছিল। সেইটি অটোমেটিক সিগন্যাল জোন ছিল, বন্দে ভারত যাচ্ছিল। কিছু অবাঞ্ছিত কিছু মানুষ যারা এই ভিডিওটা করেছে, তারা কিচ্ছু রেল সম্বন্ধে জানে না, তারা এই অপপ্রচার করতেই জানে। তারা উদ্দেশ্য প্রণোদিতভাবে মিসলিডিং ভিডিও বাজারে ছেড়ে রেলকে বদনাম করার চেষ্টা করছে। এই প্ররোচনায় পা দেবেন না। অটোমেটিক সিগন্যাল জোনে একটা সেফ ডিস্টেন্সে ট্রেন চলে, যেটা আপনারা যারা শিয়ালদা বা হাওড়া সেকশনে রেগুলার যাতায়াত করেন, বিধাননগর বলুন বা দমদম বলুন বা ওদিকে বালিগঞ্জ বলুন, আপনারা দেখবেন আপনার আগের লোকালটা বা পেছনের লোকালটা একটা নিরাপদ দূরত্বে দাঁড়িয়ে আছে। এই ক্ষেত্রেও আজকে সকালে যে ঘটনাটা ঘটেছে সেটাও তাই। বন্দে ভারতের ঠিক বন্দে ভারত যেখানে যাচ্ছে তার আগে ওই গুড়াপ লোকালটি দাঁড়িয়ে আছে। কিছু অসাধু মনস্ক লোক বলবো, কিছু মানে দুর্বৃত্ত এই কাজগুলি করছে। এইসব মিসলিডিং ভিডিও আপনারা প্রচার করবেন না এবং এটা প্রতিবাদ করুন। আবারও বলছি, প্রতিবাদ করুন। এগুলো ভয়ানক ক্ষতিকারক। রেলকে মিসলিড করে অপমান করার জন্য এসব চক্রান্ত চলছে, প্রতিবাদ করুন।